হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। প্রতিদেব গেছে বাজার, এখনও ফেরেনি। তো যাই হোক, আজকে এখন থেকেই আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সারাদিন সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। উঠে পড়েছি তো অনেকক্ষণ। কালকে রাত্রে মেয়ে এসছে সাড়ে সাতটায়, কালকে সন্ধ্যে সাড়ে সাতটায় বেরিয়েছে অনেকক্ষণ, বেলা বারোটা সাড়ে বারোটায় হোস্টেল থেকে ওখানে, কিন্তু ট্রেন পায়নি হাওড়ায়। ট্রেন পেয়েছে তিনটা পঞ্চান্নটা, ছেড়েছে চারটা কুড়িতে, মানে গ্যালোপিনটা। বাড়িতে আসতে আসতে সাড়ে সাতটা বেজে গেছে সন্ধ্যে। তো যাই হোক, আজকে শনিবার, আজকের দিনটুকু থাকবে, কালকে আবার বেরিয়ে যাবে। আসতো না, সোমবার থেকে ডিউটি শুরু হবে। হাতের এইখানটা বললাম না তোমাদের, এই যে চুড়ির এখানটা, চুড়ি তো পরে না, কিন্তু ওইখানটা একটা ছোট্ট ফুসকুড়ির মতন মুসুর ডালের মতন হয়েছিল, সেটাকে না ও খুঁচিয়ে খুঁচিয়ে এ করে দিয়েছে, ওটা একটু কীরকম মতন হয়ে গেছে। ওই জন্য দেখা ডাক্তার দেখাবো বলেই মেয়েকে বললাম তুই আয়, নাহলে বলেছিল মা আমি এখন আসবো না, যা রোদ গরম হয়েছে, কাল থেকে ভালো রোদ গরম দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি রান্না বলতে বরের জন্য যে চাউমিন বসিয়েছি, দেখো চাউমিন হয়ে এসছে, সেটা এখনও আসেনি, স্নান করবে, খাবে, বেরোবে, দেরি হয়ে যাবে। চিকেন আনতে গেছে, যেহেতু মেয়ে এসছে ওই জন্য বরকে বললাম যে একটু চিকেন নিয়ে এসো, তোমাদের বাবা মেয়ের হয়ে যাবে, দাদাকেও একটু দেবো। তারপরে হচ্ছে তোমার নিজের জন্য নিরামিষ যাই হোক একটু কিছু করে নেবো, শাক আনতে বলেছি। আজ অনেক কাজ আছে সকাল থেকে, ওই জন্য হচ্ছে তোমার কুটা বাটা করতে বসে গেছি। দেখো দেখতে পাচ্ছ পেঁয়াজ, এই যে আলু কেটে নিয়েছি, মাংস, এই যে পেঁয়াজ টেয়াজ কাটছি। নিজের একটু ভাবছি যাই হোক একটু পোস্ত করবো না কি করবো দেখি, পোস্ত আবার খেতে ইচ্ছা করে না, হজম হয় না। মেয়েকে নিয়ে বেড়াবো, ডাক্তারের কাছে যাবো, যাবো হচ্ছে কপারেটিভ। দোকানের বেশিরভাগ জিনিস যেহেতু আজকে দু তারিখ, দু তারিখ না তিন তারিখ হয়ে গেল, আজকে মনে হয় তিন তারিখ, দোকানে বেশিরভাগ জিনিস বাড়ন্ত, তেল, সাবান, তারপর তোমার হচ্ছে চিনি, চা পাতা, এগুলো আনতেই হবে, নাহলে এখানে আবার কিনতে হবে। তো ভাবছি ওই জন্য কপারেটিভ যাব। এখন রান্না সেরে যাব না এসে রান্না করব সেটাই ভাবছি। মেয়ে এখনও শুয়ে আছে, ওঠেনি, ওকে ডাকিও নি যদিও বা আমি বলি ওর বাবা বেরোক তারপর ডাকবো। ওর বাবা বেরোলে আমি আগে স্নান পুজোটা সারবো, তারপরে মেয়েকে ডাকবো তাড়াহুড়ো করে। আজকে যেহেতু শনিবার, পুজোর অত বেশি মানে বেশিক্ষণ সময় লাগবে না, তবুও যে চাউটা হয়ে গেছে, মাংসর আলুটা ভাজতে দিয়ে দিই যতক্ষণ মানে ওর বাবা না বেরোচ্ছে। এখনও প্রতিদেব আসেনি, তার দেরি হয়ে যাবে, গেছেও দেরিতে, অবশ্য আটটা দশ পনেরোর দিকে গেছে। তো যাই হোক, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
গ্যাস দিতে এসছে, সিলিন্ডার দিতে এসে তার কাছে খুচরো নেই, ভাবুন। এই প্রথম সে নাকি দিতে এসছে, আমার কাছে তো একদম খুচরো নেই পাঁচশো টাকা ছাড়া। পাঁচশো টাকা নিয়ে গেলে এই যে আমি বললাম পাঁচশো টাকা তাহলে তুমি নিয়ে যাও, পাঁচশো খুচরোটা ফেরার সময় নিয়ে যাবে, আমি এখন বেরোবো দোকানে, ফেরার সময় দিয়ে দেবো। বলছে ঠিক আছে, নিয়ে গেল।
চলো এখন স্নান করি আগে, পুজো সারি। বরমশাই চলে গেছে ডিউটি, নটা দশ পনেরো বেজে গেল। দেখলে যতই তাড়া করো, রান্না করিনি, রান্নার মাংসের জোগাড়টা করে রেখেছি, এসে করবো। আগে ডাক্তারটা দেখিয়ে আসি, ডাক্তারকে ফোন করি দেখি আগে
যাবো এখন তো, আগে ডাক্তার এগারো সাড়ে দশ এগারোটা বাজতে যায়, ঠিক আছে? এত দেরি হয়ে যায় না, রান্না হয়নি এখনও, এসে রান্না করবো, কী যে করবো না আমি ভেবে পাচ্ছি। তারপর কী রোদ উঠেছে, রোদটা দেখেই আমার মাথা ঘোরাচ্ছে। দেখি এখন কতটা কী করতে পারবো জানি না। ডাক্তারের কাছে আগে যাই, নামটা লেখাবো, কজন আছে দেখি, হয় যাবো কোঅপারেটিভ, নাহলে যাবো না।
এই এলাম, এসেই আগে ঝটপটে দেখো মাংস বসিয়েছি, পাশে ভাত বসিয়েছি, নিজের কিছু নিরামিষ তরকারি করতে হবে। শরীরটা একদম ভালো লাগছে না। এগারোটায় গেছি, এত রোদ এত রোদ, মাথা ঘোরাচ্ছে জানো, শরীর এত খারাপ লাগছে। ওষুধ দোকানে বসে বসে তাড়াতাড়ি, অবশ্য ওষুধের ডাক্তারখানায় আজকে একটু ভিড় কম, ওই জন্য তাড়াতাড়ি সাড়ে এগারোটা পনেরো বারোটার মধ্যে ওষুধ নেওয়া হয়ে গেছে। ভাবলাম কোঅপারেটিভ যাবো না, তবু গেলাম, কারণ জিনিসপত্র বাড়ন্ত তো, বিকেলে যে চা করবো সেটা পর্যন্ত বাড়ন্ত। ওই জন্য গেলাম মেয়েকে নিয়ে। গোলবাজারে দুটো জিনিস কেনার ছিল, কারণ গোলবাজার তো যাওয়া হয় না, তারপর তো মেয়ে আজ রাতটুকু থাকবে, কালকে সকালে আবার চলে যাবে হোস্টেল। কিন্তু সে দাঁড়ানোর মতন ক্ষমতা আমার নেই, যদি শরীর খারাপ লাগে আর না আসতে পারি তখন। ওই জন্য মেয়েকে নিয়ে তাড়াতাড়ি কোনো রকমে তাড়াতাড়ি জিনিসগুলো মা মেয়ে নিয়ে বিলটা করি। আজ কোঅপারেটিভ পুরো ফাঁকা, ওই জন্য আরও সুবিধা হয়েছে। সাড়ে বারোটা বাজে, এই রান্না বসিয়েছি, বরমশাই এসে যাবে, তাকে খেতে দিতে হবে। কিছু না হোক মাংস আর শাক ভাজাটা হয়ে গেলে অনেক, তাহলে আর কিছু চাই না, আচার আছে ফ্রিজে, হয়ে যাবে। তো কোঅপারেটিভ থেকে জিনিসগুলো তাড়াতাড়ি নিয়ে বিলটা করিয়ে তাড়াতাড়ি ঘর এসেছি। দিদি বললো ঠাকুরের মালা সন্দেশ আনতে, কিচ্ছু নেই, সন্দেশ মিষ্টি দোকানে সন্দেশ নেই, শুধু মিষ্টি আছে অল্প দাও, আর মালা তো নেই, ছেড়ে দাও, পেলাম না। আর এত বেলা হয়ে গেছে, আর রোদ জানো, উফ, আর রাস্তায় কি ভিড়। যাই হোক, এখন রান্নাটা করে নি ঝটপট করে, আগে আমিষগুলো করে গ্যাস মুছে তারপর নিজের একটু তরকারি কিছু করতে হবে, সে পরে তখন দেখা যাবে।
তো এই দেখো নিজের জন্য আলু পটলের তরকারি করবো। এখন আর মশলা বাটতে ইচ্ছা করছে না, কুকারে আলুটা সেদ্ধ করতে দিয়েছি। কুকারে অবশ্য সেদ্ধ হয় না, এই ছোটোটায় কমিয়ে বসিয়ে দিলে সেদ্ধ হয়ে যায়। আর অল্প তো আলু, এই যে পটলটা ভাজতে দিয়েছি, আর হচ্ছে কিশনিতে আদা করে নিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে করে নেব। আর এখন শিলপাটটা পাততে পারছি না, ভালো লাগছে না, শরীর চলছে না জানো তো, এত শরীরটা খারাপ লাগছে। রোদে ওই যে বেরিয়েছি, কিন্তু বেরো যাই হোক কিছুক্ষণ পরে শরীরটা ভালো লাগছিলো বলে কোঅপারেটিভ থেকে জিনিসগুলো আনলাম, নাহলে আনা হতো না, দেখতে বুঝতে পেরেছো তো। বা ওদের বাবা মেয়ের খাওয়া হয়ে গেছে। এই যে মাছের ডিম ভাজা দেখো এতটা বেশি হয়েছে, রেখে দেবো এটা ফ্রিজে। আর এই যে মাংসটা, এগুলো সব ফ্রিজে যাবে, কারণ আমি তো আজকে খাবো না শনিবার। আর ওর বাবা ডিউটি থেকে ফেরার সময়, মানে দুপুরবেলা, এখন তো দুপুরই, আসার সময় হচ্ছে তরমুজ আর আম নিয়ে এসেছিলো।
শেষ করে এলাম, চারটা বাজতে পনেরো মিনিট বাকি, পৌনে চারটা বাজে। আজ এত দেরি হয়ে যাবে ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি ওই যে দু জায়গায় ডাক্তারের কাছে গেলাম, ওখানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওখানেই চলে গেল। পৌনে বারোটায় গেলাম, তোমার হচ্ছে কপারেটিভ, তাও সাড়ে বারোটায় চলে এসেছি। মাংস সকালে জোগাড়টা করে রেখেছিলাম বলে এসে আদা রসুনটা বেটে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, যার জন্য বরমশাইকে একটু তাও খেতে দিতে দিতে দুটোর বেশি হয়ে গেছে। আমি খেতে বসেছি দুটো চল্লিশে। দেখালাম তোমাদের আলু পটলের তরকারি করলাম, তবে খেলাম। উচ্ছে ভাতে, উচ্ছে আলু ভাতে আর শাক ভাজা অতটা করেছিলাম। এই হলো, নিজে নাইটি ছাড়লাম এই সবে। এবার একটু শোবো, বসবো, গড়াবো। পৌনে চারটা বাজে। যা এনেছি দোকান থেকে সব বিকেলে গোছাবো, সব বাজার টাজার সব। প্রতিদেব বাজার এনে দিয়ে গেছে এক গাদা সবজি বাজার, সব বিকেলে গোছাবো, এখন আর কিচ্ছু না পাচ্ছি না আর আমি, পা হাত ব্যথা করছে আমার। এগুলো সব বিকেলে গোছানো হবে, এখন শুয়ে পড়ি।
তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধে ওই ছটা দশ পনেরো বাজে। আমরা মা মেয়ে চা খেতে বসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। দোকানের জিনিসগুলো গোছানো হয়নি, আর সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন এই যে রেডি হচ্ছি, দাঁড়াও, এই দেখো চুড়িদারটা পরে নিয়েছি। এই যে লিপ লাইনারটা প্রতিদেব এনে দিয়েছিল পরশু দিন, তবে কালারটা খারাপ না। তোমাদের কেমন লাগছে? অরেঞ্জ অরেঞ্জ লাগছে ফোনে, কিন্তু অরেঞ্জ না, হালকা পিচ কালার, জানো তো, ভালোই, খারাপ না লিপস্টিকটা, মানে লিপ লাইনারটা। ওটা দিয়েই পুরোটা ঠোঁটটা মানে লিপস্টিকের মতন পরে নিয়েছি। টিপ পরে পরে কপালটা কেমন দাগ হয়েছে দেখো। আর মুখে একটু পাউডার চুপড়ে নিয়েছি, চোখে একটু কাজল পরে নিয়েছি, ব্যাস। চুলটা তো উঠে উঠে শেষ, স্মৃতিটা একটু সিঁদুর পরতে হবে, নাহলে বিচ্ছিরি লাগছে দেখতে। তো চলে এসেছি এই যে মেলাতে। দেখো এখানে হচ্ছে আওয়াজ দিতে পারিনি, ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে ভীষণ মাইক মারছে এটা, তাই মেয়েকে দেখাচ্ছি। দেখো পুতুলটা কীরকম সোয়েটারের মতন পরা আছে। এগুলো কী রিংগুলো, সলিড কাপগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মেয়েরও তাই। এই যে কিন্তু কি বলো তো, আমার যাই বলো তাই বলো, মেলার জিনিস আমার খুব একটা পছন্দ হয় না। আগে অবশ্য কিনতাম, কিন্তু এখন না কাপগুলো হাতে নিয়ে বোঝা যাচ্ছে যে কাপগুলো টিকবে না, গরম চা ঢাললেই হচ্ছে ফেটে যাবে, ওই কারণে নিলাম না। দেখি গোলবাজার যদি যেতে পারি পরে, মেয়ে এলে তখন নেব, কারণ মেয়ে না হলে না আমি আমি কিনি, কিন্তু তবুও মেয়ের সাথে থাকলে মনে হয় জিনিসগুলো যদি ভালো হয় তো হচ্ছে মানে ও বুঝতে পারবে আর কি, বলে দিতে পারবে সাজেশান। যেহেতু মেয়ে বড় হয়ে গেলে অনেকটাই হেল্প করে, জানোই তোমরা। তো এই ঝুড়িগুলো আমার ভাইয়ের বউ ছিল, সে বললো দিদি নিও না, কারণ ভীষণ পাতলা। আর সত্যি কথা বললাম না, আমি মেলার মেলার কোনো জিনিসটা আমার খুব একটা পছন্দ হয় না, মানে যেটা অগত্যা কিনি এক আধটা ওই আর কি, নাহলে আমার সত্যি কথা আমার মেলার কোনো জিনিস আমার পছন্দ হয় না। তো হচ্ছে এইগুলো দেখছিলাম এমনি টুকিটাকি, কিন্তু কিছুই কিনিনি। হ্যাঁ, তো চলে এসেছি। আর কিনেছি যেগুলো হচ্ছে তোমার হচ্ছে মাথায় শুধু গার্ডার কিনেছি, আর আমার ভাইয়ের বউ টুকিটাকি গার্ডার, লিপস মানে হচ্ছে সেফটি পিন এইসব কিনেছে, আর কৌটো এগুলো টুকিটাকি, তাও সেরকম কিছু কেনেনি ও।
হুম, তো এবারে দেখছি মেলার জিনিসগুলো একদমই ভালো না, কিন্তু প্রতি বছর মেলার জিনিসগুলো খারাপ হয় না, এই বছরই দেখছি খুব একটা জিনিসগুলো ভালো না। এখানে হরেক মাল পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা সবই আছে। এই গার্ডারগুলো চারটে নিয়েছি, আমার একটা, দিদির একটা, মানে আমার জায়ের একটা, নন আমার বোনের একটা, আর আমার ভাইয়ের বউয়ের একটা। আর আমার মেয়ের তো জানো এই ছোটো ছোটো ক্লিপগুলো তার ভীষণ পছন্দ, আবার ট্রান্সপারেন্ট, সে ট্রান্সপারেন্ট একটু খুঁজছিল, ওগুলো নিল। আর এখানে দেখো এই যে হচ্ছে ড্রাগন ট্রেন, এখানে উঠেছি, ভাইয়ের ছেলেটা ভীষণ আবদার তার, ওঠো ওঠো, ভাই টিকিট কেটে দিল, জোর করে ওঠা, নাহলে যাই বলো তাই বলো আমারও পছন্দ না, আমার মেয়েরও পছন্দ না এসবে ওঠা। কিন্তু আমার ভাইয়ের বউ ভীষণ পছন্দ করে, আমার ভাইয়ের ছেলেটাও হয়েছে ওই রকম, জানো তো, মানে খুবই পছন্দ করে। এই দেখো দেখেছো। আর আমাদের বাবা, আমার বাবার বাড়ির ওখান থেকে মেলাটা তো একদমই সামনে ছিল, কিন্তু এখন না প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে মাঠটা, জানো তো, মানে যেই মাঠে হচ্ছে তোমার মেলাটা হচ্ছে মাঠটা ঘিরে দিয়েছে, ওই কারণেই হচ্ছে বাবার বাড়ি থেকে ঘুরে আসতে হয়, একটু ঘুরে ওই পাশ দিয়ে আসতে হয় রাস্তা দিয়ে, নাহলে হচ্ছে একদম বেরোলেই পাঁচ মিনিটে মাঠটায় আসা হতো আগে। এখন অল্প একটু হাঁটতে হয়, হেঁটে চলে আসতে হয়। যাই হোক, এই যে ড্রাগন ট্রেনে চেপে ঘুরছি দেখো, বেশ ভালোই লাগছে, খারাপ না, কিন্তু আমি পছন্দ করি না। ওই দেখো ওই পাশটা হচ্ছে মায়ের মন্দির, ওই যে আলোটা দেখা যাচ্ছে ওইখানে, আর ওইখানে মায়ের মন্দিরের পাশেই হচ্ছে আমার বাপের বাড়ি। তো এই যে আবার আমার ভাইয়ের বউ কী বলছে দেখো, ওই যে ওর গোল হয়ে লম্বা মতন ওই যে কারেন্টে ঘোরে না নাগরদোলাটা, ওটাই চাপবো দিদি চলো। আর না বাবা, আমি ওসব একদম পারি না, আমার ওসব সাহস নেই, আর আমার সত্যিই ভালো লাগে না, আমি পছন্দ করি না ওগুলো। তো আমার বোন আবার ওইসব পছন্দ করে, আমি তুই আমার বোনকে ডাক বাবা, ও এসে তো চাপবে, কিন্তু আমার দ্বারা ওসব পছন্দ না। আমার মেয়েরও তাই, ও আবার ভীষণ সাহস, ও এসব চড়তে পারে, কিন্তু ও চাপতে পছন্দ করে না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঘোরাফেরা করলাম, ঘুরে ফিরে করে কিছু খাওয়া দাওয়া তো করতে হবে। এই যে আমার ভাইয়ের বউ আর আমার মেয়ে পাপড়ি চাট খাচ্ছে, আমার ভাইয়ের ছেলেটা এক চামচ খেয়ে আর খেলো না, বলছে পিসি ভালো না। তো ওরা খাচ্ছে, আমি তো খেলাম না, আজকে শনিবার। হুম, তো একদমই নাকি ভালো হয়নি। ভাইয়ের বউও বলছে, আমার মেয়ে, আমার মেয়েও তো পছন্দ করে না, ছেড়ে দাও। শুঁটি ভাজা কিনলাম, কিনে বাড়ি চলে এলাম। তো আমার মেয়ে এই কানেরটা কিনেছে, কেমন লাগছে তোমরা জানিও। আমার আবার এসব পছন্দ না। তো আজকের মতন টাটা, গুড নাইট।